কেমন আছো? আশা করি সব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আমি সন্ধ্যে আটটার লাইভ নিয়ে এসেছিলাম, তখন একটা পিকনিক করছিলাম, সে কারণে সন্ধ্যা আটটার লাইভ নিয়ে এসেছিলাম। তখন লাইভটা নিয়ে এলাম বারোটা। তো তোমরা প্লিজ কেউ যদি জেগে থাকো তাহলে আমার কমেন্ট এসে অ্যাক্টিভ হয়ে আমাকে লাইক কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো দেখি কে কে জেগে আছে না আছে, তোমরা সব ঝটপট কমেন্ট করো প্লিজ। দেখি আমার অ্যাক্টিভ বন্ধুগুলো। প্লিজ তোমরা সব অ্যাক্টিভ হও। জয় মাতা। জানি না। প্লিজ একটু। Please. Thank you so much. একজন জয়েন্ট।
প্লিজ কিছু বলো। শীতকালে দেখতে পাচ্ছ আমাদের অবস্থাটা কেমন হয়েছে। কেমন আছেন? কোথা থেকে কোথা থেকে লাইভ করছেন? Thank you so much. আমি লাইভ করছি মালদা থেকে। প্লিজ তোমরা সবাই একটা করে লাইক করো। শীতকালের জন্য মানে অনেক কিছু গায়ে দিয়েছে তো বোঝা যাচ্ছে না। প্রচুর আমাদের এদিকে শীত, মানে শীতের জন্য কিছু করা যাচ্ছে না, বেরোনো যাচ্ছে না। প্লিজ লাইক করো। তোমাদের লাইকের অপেক্ষায় আমি বসে আছি। বাপরে, প্রচণ্ড ঠান্ডা। এত ঠান্ডাতে লাইভ করা যায়? প্লিজ কেউ কিছু বলো। কিছু বলবে না কেউ? Thank you so much অনেক কেউ যুক্ত হওয়ার জন্য। তো তাদেরকে বলি প্লিজ কিছু বলো। আমি ভাবতে পারিনি এত রাতে লাইভে আসবো, তো আমি অ্যাক্টিভ বন্ধু অনেক কেউকে পাবো, সত্যি কখনো ভাবতে। Thank you so much আমার লাইফে এত কেউ জয়েন্ট হওয়ার জন্য। প্লিজ কেউ কিছু বলো।
তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি মালদা গো। তোমাদের? প্লিজ লাইক করো না, কেউ লাইক করছে না। আর প্রচণ্ড শীতকাল, দেখতেই পাচ্ছ। Thank you so much. কেমন আছো বন্ধু আমার সুন্দর? Thank you so much comment করার জন্য। ও একটা দেখিনি। মোনার নাকি মনের নাকি? তো প্লিজ তোমরা সব এর মতনই ঝটপট সব কমেন্ট করো, লাইক করো। লাইক করে লাইক কেটে নিচ্ছ, এটা খুব খারাপ দেখায়, তাই না? প্লিজ তোমরা সব ঝটপট লাইক কমেন্ট করো। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। কি খুব দাদা ভাই কে? কমেন্টে রিপ্লাই দিতে পারলাম না দাদা ভাই, I am so sorry. ভালো আছো? হুম, আছে। তোমরা সব কেমন আছো? জামাইবাবু কি করেন? কিছু করেন না, যখন যেটা কাজ পায় সে তখন সেটা করে, না তো বাড়িতে।
কি কাজ করুন? কি খাইলেন? সুন্দর। কিছু খাইনি আমি এখনো। আমরা সন্ধ্যে থেকে, আজকে পঁচিশে ডিসেম্বর, মানে পঁচিশে ডিসেম্বর হলো বড়দিনের দিন, সে কারণে সবাই কেক খায়। আমরা সন্ধ্যাবেলায় কেক খেয়ে নিয়েছি অলরেডি। তো কেক খেয়ে টেয়ে আমরা চলে গেছিলাম রান্না করা পিকনিক করতে। পিকনিক করেও নিয়েছি, কিন্তু আমি খাইনি। আমি বলেছি বারোটার পর খাবো। তো বারোটা বেজে গেছে, আমি খাবারটা খাবো, তারপরে ঘুমাবো। আমি কি খাবার খাই না খাই তোমাদেরকে সমস্তটা আজকে দেখাবো, সত্যি বলছি দেখাবো। বারোটা বাজলে খেতে যাবো। হাই, প্লিজ এতগুলো সব কমেন্ট করছে, আমার একটাও কমেন্ট বক্সে লাইক পড়েনি, লাইকও পড়েনি। আর যারা নতুন আছে তারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করোনি। ছেলে মেয়ে, ছেলে মেয়ে কয়জন? একটাই ছেলে, আর আমার ছেলে ঘুমিয়ে আছে আর তার পাশে। হাই, প্লিজ কিছু বলো।
চোখ থামছে না, দেখতে পাচ্ছ প্রচণ্ড ঘুম চাপছে, তবুও আমি লাইভ থেকে বেরোয় না, কারণ যে তোমাদের সাথে আর বলেছি না যে বারোটার পর খাবার। এখনো বারোটা বাজেনি, দু মিনিট দেরি আছে। দেখতে পাচ্ছ চোখ না ঘুম চাপছে। দেখবে বারোটা বেজে গেছে, আমি এখন যাবো খাবার খেতে, খেয়ে টেয়ে তোমাদের সাথে আড্ডা দেবো। তো চলো আমি কি খাবার খাই না খাই তোমাদেরকে দেখাই, দেখবি তো। আর আমাকে কে কমেন্ট করবে প্লিজ বলবে একটু, বেশি না একটু খেলেই হবে, একটু খাবো।
তো আমাদের পিকনিকের ভাত চলে।
হ্যালো।